হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Banani Vlogger। এই তো চাঁদ রাত থেকে শুরু করলাম। আলহামদুলিল্লাহ, ঈদের চাঁদ দেখা গিয়েছে আর এই চাঁদ দেখে খুবই ভালো লাগছিল। তো আমরা সকলে মিলে, বাসার সব সদস্যরা মিলে এই বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ঈদের চাঁদ দেখতেছিলাম। আর আমি যখন আপনাদের সাথে ভয়েস দিচ্ছিলাম তখন আমার শরীরটা প্রচুর পরিমাণে খারাপ ছিল। যেহেতু এটা আমার ঈদের দিনের ব্লগ, ভাবলাম যে এটা রেখে না দিয়ে আপনাদের সাথে শেয়ার করে ফেলি। তো গরুর মাংস দিয়ে দুইটা আইটেম হবে। গরুর মাংস কিছু আমি সলিড মাংস আলাদা করে কেটে উঠিয়ে রেখেছি, আর কিছু রান্না করার জন্য রেখেছি। মুরগিটা যেহেতু আগেই কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম, ওটা নামিয়ে এখন নিয়েছি। এটার মধ্যে টক দই আর জাফরানের রঙটা মেখে ভালো করে রেখে নেব। আর রাতের বেলা থেকে রান্না বাড়া শুরু করছি। যে রান্নাগুলো একটু মানে সময় লাগে রান্না করতে, ওই রান্নাগুলো আমি রাতের বেলা একটু গুছিয়ে রেখে দিচ্ছি। যারা নতুন পুরনো আমার ব্লগটা দেখেন, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ আর সবাইকে ঈদ মোবারক। আর যারা পুরনো, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। যারা নতুন আমার চ্যানেলটা দেখা শুরু করেছেন, আপনাদের আমার চ্যানেলে আসার জন্য স্বাগতম। তো প্লিজ যারা নতুন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, বেল বাটনটা অন করে দেবেন, আমি নোটিফিকেশন ছাড়া মাত্রই যাতে আপনাদের কাছে চলে যায়। আর আপনাদের কমেন্ট আমার পড়তে এত বেশি ভালো লাগে, আমাকে উৎসাহ দেয়। তো যারা আমার চ্যানেলটা দেখবেন প্লিজ শেয়ার করে দিবেন আর লাইক কমেন্ট তো অবশ্যই করবেন, কারণ আপনাদের কমেন্টই আমাকে উৎসাহ বাড়ায়। এই তো যেহেতু রাতের বেলা থেকেই শুরু করছি আমি কি কি রান্না করতেছি আমার পরিবারের সদস্যদের জন্য, এটা আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু এটা আমার ডেইলি ব্লগ আর ভালো লাগে এগুলো আপনাদের সাথে শেয়ার করতে। আমার ছোট ছোট যে ব্লগগুলো আমি তৈরি করি, যেহেতু চিকেন ভাজতে দিয়েছি আর ওই যে গরুর মাংস ছোট করে যে কেটে নিয়েছি, এটা দিয়ে একটা মানে কারি হবে। তো এই তো আমি ময়দা আর এটার মধ্যে যে মশলা ন্যাচারাল থাকে এগুলো সব দিয়ে ভেজে নিচ্ছি আর কি মাংসগুলোকে। আমি মাংসগুলো হালকা করে ভেজে তুলে নিয়েছি। আর যখন এটা মানে মেখেছিলাম, ময়দা দিয়েছিলাম, কর্নফ্লাওয়ার। তো মুরগির রোস্ট যেহেতু রান্না করব, মুরগির রোস্টগুলো হালকা করে ভাজা হয়ে গিয়েছে। মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আজকে প্রায় আমি 4টা মুরগি দিয়ে রোস্ট রান্না করতেছি। আর একটু ভয় ভয় কাজ করতেছিল, পারবো কি না, পারফেক্ট হবে কি না। তো এই তো রাতের বেলা এগুলো একটু গুছিয়ে রাখলাম, যেহেতু সকালের দিকে রাজামণির বাবা নামাজ পড়তে চলে যাবে, নামাজ পড়ে এসে তার খাওয়া দাওয়া শুরু করে দেয়। আর আমি আজকে রান্নার যে আয়োজন ছিল, এটা আমার হাজব্যান্ড আমাকে বলে দিয়েছিল কি কি রান্না হবে। আর যেহেতু আমাদের পুরো মাস রমজানের পুরাটা মাস জুড়ে আমাদের সাথে আমাদের যে বিল্ডিংয়ের সার্ভিসম্যান যারা লিফটম্যান তারা রোজা রাখে, তো তাদের জন্য রান্না করা হচ্ছে। দুধটা ঘন করে জাল দিয়ে রেখে দিয়েছি। আর 4 রকমের ডাল দিয়ে খিচুড়ির চালটা আমি গুছিয়ে রেখে দিলাম সকালে, যাতে খুব তাড়াতাড়ি উঠে রান্না করতে পারি। তো ঘর দুয়ার আমি আগে থেকেই গুছিয়ে, আগের দিনই গুছিয়ে রেখেছিলাম পরিষ্কার করে সব কিছু। সকালে ঘুম থেকে উঠিয়ে দরজা জানলা সব কিছু খুলে দিয়েছি। আর এই তো খিচুড়িটা বসিয়ে দিয়েছি, সবজি খিচুড়ি হবে, প্রায় 2-3 রকমের সবজি দিয়ে খিচুড়ি রান্না করবো। এটা হলো ট্রেডিশনাল, যারা অরিজিনাল নারায়ণগঞ্জে তারা এরকম সবজি খিচুড়ি খেতে খুবই পছন্দ করে। আমার শাশুড়ি আম্মা আমাকে সাহায্য করলো আর কি, সেমাই রান্না করলো। এই সেমাইটা আমি রান্না করেছি। আর এই তো দুধ ছাড়া যে সেমাইটা আমার হাজব্যান্ডের জন্য, এটা আমার শাশুড়ি আম্মা রান্না করেছে। আমি মানে শিখে নিচ্ছি এই সেমাইটা। সত্যি বলতে আমি ওরকমভাবে কখনো রান্না করিনি। আর এই তো খিচুড়িটা প্রায় হয়ে গিয়েছে। আমি এখানে এটার মধ্যে ধনে পাতা দিয়ে দিলাম। আর এটার আগে আমি কাঁচামরিচ আর টমেটো দিয়েছি। সবজি খিচুড়িটা দারুণ খেতে। গরুর মাংসটা যেহেতু কষিয়ে রাতের বেলায় রেখে দিয়েছিলাম, এখন আমি আলু আর কাঁচামরিচ দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। তো রান্না হতে যতটুকু সময় লাগে, রজামণি বাবা সবসময় বলবে একদিন আগে গরুর মাংস রান্না করে পরের দিন নাকি খেতে ভালো লাগে। তো এই জন্য তার নির্দেশনায় আর কি পালন করলাম। আর রোস্ট একটা কড়াইয়ের মধ্যে দিয়েছি, নাড়তে চাড়তে খুবই কষ্ট হচ্ছিলো। তো আমি বড় যে ফ্রাই প্যানটা এটা নামিয়ে নিলাম। দেখা যায় কি যখন রান্না করি বুঝে উঠতে পারি না ঠিক পরিমাণটা, মাপটা, আর নিজে নিজে যেহেতু চেষ্টা করি সব কিছু গুছিয়ে করার, তো পারফেক্টভাবে সব কিছু করার জন্য, তো এই জন্য মানে একটু সময় লাগে, অনেক কিছু বুঝে উঠতে পারি না। তো এই তো ফ্রাই প্যানে দিয়ে দেওয়ার পরে আমার নাড়তে চাড়তে একটু সুবিধা হচ্ছিলো, যেহেতু বড় ছিল আর নাড়তেও বেশ সুবিধা হচ্ছিলো। দু চুলায় যেহেতু রান্না হচ্ছে, গরুর মাংস আর হলো রোস্ট, আমি দুই চুলায় দিয়েছি। রোস্টটা প্রায় হয়ে গিয়েছিলো, রঙটা দারুণ হয়েছিল আর খেতে কিন্তু দারুণ লেগেছে। যেহেতু শরীরটা ঈদের পরের দিনই হঠাৎ করে অনেক বেশি খারাপ হয়ে গিয়েছে, এত বেশি মানে মনে হচ্ছিল যে কোনো কিছুই ভালো লাগে না। শরীর যদি ভালো না থাকে কোনো কাজই করতে ইচ্ছা করে না। তারপরে তো করতে হয়, কাজ ফেলে রাখা নাই, কারণ নিজের কাজ নিজেরই করতে হয়। তো ভাবলাম যে ব্লগটা আপনাদের সাথে শেয়ার করে ফেলি। এই তো রজামণির বাবা এখন ঈদের নামাজ পড়তে বের হয়ে যাচ্ছে, আমি তাকে বিদায় করে দিলাম আর কি। এটা হলো দুপুরের দিকে, এর মধ্যে আমাদের গোসল হয়ে গিয়েছে, নামাজ পড়েছি, ঈদের সামাই খাওয়া হয়েছে, হাতে তো অবশ্যই মেহেদি দেওয়া হয়েছে। আর ঈদে নতুন জামা কাপড় পরে সবার কাছ থেকে সালামি নিতে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। এই তো আমি ভুনা খিচুড়ি রান্না করতেছি, এটা হলো দুপুরের খাবার। সকালে যেহেতু সবজি খিচুড়ি খাওয়া হয়েছে, দুপুরের মেনুতে ছিল ভুনা খিচুড়ি। সবসময় তো পোলাও রান্না করি, আজকের মেনুটা একটু পরিবর্তন হয়েছে আর কি। তো যেরকম খেতে চেয়েছে আমি ঠিক ওরকমই রান্না করেছি, ভুনা খিচুড়িটা রান্না করে নিলাম। আর এই তো আমার মেয়ে আমার চারপাশে ঘুরঘুর করতেছিল। আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে ঈদের দিনটাও পালন করা হলো। তো এই তো ভুনা খিচুড়িটা যেহেতু হয়ে গিয়েছে, আর আজকে এখন যখন ভয়েস দিচ্ছিলাম শরীরটা আগে থেকে একটু ভালো লাগতেছিল, তো ভাবলাম যে ভয়েস দিয়ে আপনাদের সাথে এটা শেয়ার করে নিই, কারণ বললেই তো খুব তাড়াতাড়ি সব কিছু করা যায় না, এটা এডিটিং করতে হয়, ভয়েস দিতে হয়, তারপর সব মিলিয়ে ঝিলে খুবই কষ্ট হয়ে যায় আর কি। যেহেতু ব্লগটা আমি সবসময় আপনাদের সাথে শেয়ার করি। তো বিকেলের দিকে মেয়েকে রেডি করে দিয়েছি, সে তার বাবার সাথে পুরো নারায়ণগঞ্জ শহর এখন ঘুরবে। তো বাবা মেয়ে চলে গেল, আমি তাদেরকে বিদায় করে দিলাম। আর যেহেতু প্রচুর গরম পড়েছে, আমি আর আমার শাশুড়ি আম্মা বাসায় আছি, এখন আমরা একটু ঘুম দেবো। আজকে ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। এখানে ঈদ মোবারক, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।